সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে আসলাম চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনার রেসিপি। ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন এই কালাভুনাটা। এটা শুধু চট্টগ্রামে না, বাংলাদেশের সবাই পছন্দ করে, তবে এটা চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার। আমরাও চেষ্টা করলে বাসায় ঠিক সুন্দরভাবে বানিয়ে নিতে পারবো এই কালাভুনাটা। সহজ এবং পারফেক্ট রেসিপিতে আমি আপনাদেরকে আজকে করে দেখাবো এই কালাভুনার রেসিপিটা। ঘরে যে সাধারণ মশলা থাকে ওই মশলাটা দিয়েই আমি আজকে করে দেখাবো। আর আপনারা যদি সেম রেসিপি ফলো করেন তাহলে খুব সহজেই করে নিতে পারবেন এই কালাভুনাটা। আশা করি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। তাহলে চলে গেলাম পুরো রেসিপিতে। কালাভুনাটা রান্না করার জন্য এখানে আমি দুই কেজি থেকে একটু বেশি পরিমাণে মাংস নিয়েছি, আড়াই কেজির থেকে একটু কম হবে। এখানে দিয়ে দিব আমি গোটা গরম মশলা, দুটা তেজপাতা, কয়েকটা লং, কয়েকটা কালো গোলমরিচ, পাঁচটা এলাচ আর তিন চার টুকরা দারচিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি এখানে আদা রসুন বাটা। আদা আর রসুন একসাথে বেটে নিয়েছি। এখানে দিয়ে দিলাম আমি তিন টেবিল চামচ, তিন টেবিল চার চামচ দিয়ে হল দিলে তিন টেবিল চামচ হবে, দিয়ে দিলাম। দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ। দিয়ে দিব মরিচের গুঁড়া। যদি আপনারা একটু ঝালের পরিমাণ বেশি খেতে পছন্দ করেন তাহলে মরিচের গুঁড়াটা বাড়িয়ে দিবেন। এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। এই মরিচের গুঁড়াটা প্রচণ্ড ঝাল, তাই আমি একটু কমিয়ে দিছি, কারণ আমার বাচ্চারা ঝাল খেতে পারে না, তো এই জন্য। এখন দিয়ে দিব আমি কাশ্মীরি মরিচের গুঁড়া। এখানে কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। আর একটু দিয়ে দেবো ভর্তি করে হাফ টেবিল চামচ। এটা দিলে কিন্তু ঝাল হবে না, কিন্তু সুন্দর একটা কালার আসবে মরিচটাতে। দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দিয়ে দিব হাফ টেবিল চামচ। গরম মশলার গুঁড়া দিয়ে দিব আমি এক টেবিল চামচ। চার চামচ দিয়ে দিলে এক টেবিল চামচ হবে, দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব আমি টমেটো সস। অবশ্যই কালাভুনায় টমেটো সসটা ব্যবহার করবেন। এখানে আমি তিন টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে দিব সয়া সস। সয়া সস দিয়ে দিলাম দুই টেবিল চামচ।
দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিব আমি দেড় কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি এক মুঠো পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দিব তেল। এখানে আমি পৌনে এক কাপের মতো তেল দিয়ে দেব। দিয়ে দিলাম তেলটা। কালাভুনায় তেলের পরিমাণটা একটু বেশি লাগে। এখন হাত দিয়ে খুব ভালো করে সম্পূর্ণ মশলাটা একসাথে মেখে নেব। লবণ দিয়ে দিব আমি দেড় টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। আপনারা চাইলে হাত ছাড়াও মাখতে পারেন, তবে আমার কাছে মনে হয় হাত দিয়ে মাখলে সম্পূর্ণ মশলাটা মাংসের সাথে খুব ভালো করে মেশানো যায়। মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দেব। দিয়ে দিলাম। এখন চুলার জালটা ধরিয়ে দেব। গোশটা বলক এসে গেছে, আর দেখতে পাচ্ছেন খানিকটা পরিমাণ পানি বের হয়েছে, খানিকটা না অনেকটাই পানি বের হয়েছে মাংস থেকে। এখন একটু উল্টে পাল্টে, অবশ্যই একটু মাঝে মাঝে উল্টে পাল্টে নেড়ে দেবেন, তার তা না হলে তলানিতে লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। যে পানিটা বের হয়েছে এই পানিটা দিয়ে কিন্তু আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যতটা ভালো করে কষাবেন দেখবেন আস্তে আস্তে মাংসের রংটা খুব কালচে হয়ে আসবে। আবারও আমি ঢাকা দিয়ে রেখে দিব। কষানো হয়ে গেছে। আমি কিন্তু এখনো এক ফোঁটা পানিও ব্যবহার করিনি। এ পর্যায়ে মাংসটা প্রায় রান্নার শেষের দিকে মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। যেই গ্রেভি আছে এটা দিয়ে কিন্তু খুব ভালো করে মাংসটাকে আমি আরও কতক্ষণ কষিয়ে একদম রান্না করে নেব। অলরেডি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে মাংসটা। এটাকে আরও আমি তিরিশ মিনিটের মতো রান্না করব। দেখতে পাচ্ছেন একদম রান্না শেষের দিকে। এখন আমি দিয়ে দিব এখানে এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে এটাকে আরও দশ মিনিট আমি খুব ভালো করে রান্না করে নেব।
রান্নাটা এ পর্যায়ে প্রায় শেষের দিকে দেখতে পাচ্ছেন। এখন যে কালা ভুনার আসল যে টেস্ট যেটা দিয়ে আপনারা পাবেন সেটাই এখন আমি দেব। এখন এটাতে দিয়ে দিব আমি বাগার। মাংসের হাঁড়িটাকে এক সাইডে রেখে এখন এটা বাগার দিয়ে নেব। এটা কড়াই বসে দিয়েছি, দিয়ে দিব সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটা দিবেন। কালা ভুনার আসল যে টিপস সেটাই হচ্ছে সরিষার তেল দিয়ে পরে বাগারটা দেবেন, তাহলে কিন্তু খুব টেস্ট হবে। এখন এখানে দিয়ে দিব আমি তিন চারটা শুকনা মরিচ, দিয়ে দিলাম তিন চার কোয়া রসুন কুচি, দিয়ে দিব একটু আদা কুচি, দিয়ে একটু ভালো করে খুব ভেজে নেব। এখানে আমি পেঁয়াজ, আপনারা পেঁয়াজটা দিতে পারেন, আমি আগেই পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করেছি আর বেরেস্তা আমি উপর দিয়ে ছিটিয়ে দিব, এজন্য আমি বেরেস্তা পেঁয়াজটা দিলাম না। রসুন, আদা আর শুকনো মরিচ খুব ভালো করে ভেজে আমি বাগারটা দিয়ে নেব। এ পর্যায়ে আমার বেরেস্তাটা হয়ে গেছে। এখন আমি চুলায় মাংসের হাঁড়িটা দিয়ে এই যে দিয়ে দিব সেই বাগারটা। এটাই কিন্তু কালো ভুনার একদম পারফেক্ট যে ফ্লেভারটা আসবে এটা দিয়েই আসবে। দেখতে পাচ্ছেন বাগারটা আমি দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে দেব। কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন আপনারা। খুব সহজে আপনারা ঘরোয়া মশলা দিয়েই ঘরেই কালো ভুনাটা বানিয়ে নিতে পারবেন। এটা রান্না করতে আমার এক ঘন্টা সময় লেগেছে, আমি টাইমটা বলে দিলাম। এখন উপর দিয়ে দিয়ে দিব পেঁয়াজের ব্রেস্তা। ব্রেস্তাটা দিয়ে আমি দুই তিন মিনিট একটু ঢাকা দিয়ে ঢেকে রেখে দেব। তাহলে যে আমি বাগারটা দিয়েছি আর ব্রেস্তাটা দিয়েছি এটার পুরা ঘ্রাণটা মাংসের ভিতরে ঢুকে যাবে। এই যে বাগার দেওয়ার পরে এখন আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন রান্নাটা আমার এ পর্যায়ে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি উপরে থেকে কিছুটা পেঁয়াজ একটু ছোট করে টুকরা করে কেটে দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এটা দিয়ে নেড়ে চেড়ে উল্টে পাল্টে এখন আমি চুলাটা বন্ধ করে দেব। তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। দেখলেন তো কত সহজভাবে ঘরোয়া মশলা দিয়েই বানিয়ে নিতে পারবেন আপনারা এই কালা ভুনাটা। তবে সময়টা একটু বেশি লাগে, আমার কাছে এক ঘন্টা সময় লেগেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব।
এই যে আমার কালা ভুনাটা রান্না হয়ে গেছে, আর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার রেসিপিটা ফলো করে আপনারা একবার এভাবে চেষ্টা করে দেখবেন। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো দিয়ে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আর বেশি বেশি করে ফ্রেন্ড এবং ফ্যামিলির মাঝখানে শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে খুব সহজেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।